যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মুম্বাই সিটি এফসি ম্যাচে mohammedan এর Playing 11 কি হতে পারে? mohammedan ছাব্বিশে জানুয়ারি তাদের মুম্বাই সিটি এফসি ম্যাচ খেলতে চলেছে এবং এই ম্যাচটা mohammedan এর অ্যাওয়ে ম্যাচ হতে চলেছে। এই ম্যাচে mohammedan কিন্তু যে প্লেয়িং ইলেভেনটা নামাতে পারে সেই প্লেয়িং ইলেভেনটা কীরকম হতে পারে? বিষয়টা হচ্ছে mohammedan ধারাবাহিকভাবে কিন্তু বিগত চার ম্যাচ ধরে ভালো football খেলেছে এবং চার ম্যাচে কিন্তু mohammedan একটাও ম্যাচ হারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এই মুম্বাই সিটি এফসি ম্যাচটা কিন্তু একটা উচ্চ মানসিকতা নিয়ে কিন্তু খেলতে যাচ্ছে। সেই জায়গায় এই ম্যাচ থেকে mohammedan কিন্তু জয়ের লক্ষ্য নিয়েই কিন্তু মাঠে যাবে, কারণ mohammedan এই ম্যাচে অবশ্যই তিন পয়েন্ট চাইবে। এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পেলে কিন্তু mohammedan লিগ টেবিলে eastbengal এর ওপরে উঠতে পারে। সেই জায়গায় দেখতে গেলে mohammedan যে প্লেয়িং ইলেভেনটা এই ম্যাচে নামাতে পারে সেই প্লেয়িং ইলেভেনটা মূলত গোলকিপিং পজিশানে পদম ছেত্রীকে আমরা দেখতে চলেছি, রাইট ব্যাক পজিশানে আমরা জুটিকাকে দেখব। জুটিকা কেন না এই কয়েকটা ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু জুটিকার পারফরমেন্সের জোরেই কিন্তু জুটিকা খেলবে। এর সাথে সাথে অবশ্যই সেন্টার ব্যাক পজিশানে আমরা কিন্তু জোয়ারলিনাকে দেখতে চলেছি, কারণ জোয়ারলিনা ধারাবাহিকভাবে mohammedan এর হয়ে বর্তমানে খেলছে এবং লাস্ট চারটে ম্যাচে জোয়ারলিনা কিন্তু ভালো ডিফেন্স করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে জো জোয়ারলিনাকেই কিন্তু সেন্টার ব্যাক পজিশানে স্টার্ট করতে আমরা দেখব এবং উজিয়ারকে কিন্তু আর একটা সেন্টার ব্যাক পজিশানে স্টার্ট করতে দেখব, কারণ উজিয়ার বর্তমানে যে football টা খেলছে আমার মনে হয় isl এ যতগুলো ডিফেন্ডার আছে তাদের মধ্যে একটা অন্যতম ভালো পারফরমেন্স তুলে তো ধরছে এই উজিয়ার। এবং লেফট ব্যাক পজিশানে অবশ্যই রালতে রালতে যবে থেকে কার্ড সমস্যাটা কাটিয়ে এসেছে তবে থেকে কিন্তু এই রালতে দুর্দান্ত ছন্দে লাগছে এবং রালতে যেভাবে ওপরের দিকে উঠে গিয়ে বল বাড়াচ্ছে, ক্রস করছে এবং ডিফেন্সিভলি সে যেভাবে নিজের দলকে সেভ করছে সেই জন্য কিন্তু রালতের জায়গাটা কিন্তু পাকাপাকিভাবে দেখা যাচ্ছে এবং রালতে কিন্তু এই mohammedan এর একজন ক্যাপ্টেন হিসেবে কিন্তু উঠে আসছে। এবং ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশানটা আমরা অবশ্যই দেখতে চলেছি যে ইরশাদকে আগের কয়েকটা ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইরশাদের মিডফিল্ড পজিশানে থাকাটা প্রায় নিশ্চিত হতে চলেছে এবং ইরশাদ থাকলে mohammedan এর কিন্তু সেন্টার ব্যাক পজিশানে একটা সুবিধা হচ্ছে, কারণ ইরশাদ যেহেতু একজন সেন্টার ব্যাক পজিশানের প্লেয়ার, সে জানে কখন ডিফেন্স পজিশানে গিয়ে ডিফেন্সিভলি ব্লক করতে হয় এবং অপোনেন্ট টিম যদি ক্রস করে সেই ক্রসটা কোন জায়গাটায় আসতে পারে এই জন্য কিন্তু ইরশাদ থাকাটা mohammedan এর মিডফিল্ড পজিশানে কিন্তু অনেক বেশি সাহায্য করছে ভালো football খেলতে। এর সাথে সাথে অবশ্যই mohammedan ক্যাসিমোভকে রাখবে, কারণ ক্যাসিমোভ বক্স টু বক্স এবং ডিফেন্সিভলি অনেক বেশি স্ট্রং। কারণ ক্যাসিমোভ একমাত্র সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশানের প্লেয়ার যে কিনা mohammedan এর বিদেশি হিসেবে খেলছে। সেই জায়গায় ক্যাসিমোভের খেলাটা কিন্তু প্রায় নিশ্চিত, কারণ ক্যাসিমোভের বল ডিস্ট্রিবিউশন এবং বিশেষ করে ডেড বল সিচুয়েশান থেকে ক্যাসিমোভ যে football টা খেলে সেটা কিন্তু mohammedan এর জন্য অনেক ভালো। এবং ক্যাসিমোভের সেই ফ্রিকিক থেকে গোল, যেটা কিনা এক কথায় অসাধারণ গোল হিসেবে আমার মনে হয় এই isl এ, সেই জায়গায় দাঁড়িয়ে ক্যাসিমোভের মিডফিল্ড পজিশানে থাকাটা mohammedan কে কিন্তু অনেক বাড়তি সাহায্য করবে ভালো football খেলতে। এবং তার সাথে সাথে অবশ্যই আর একটা সেন্টার মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার থেকে খেলবে প্লেয়ার, সেটা হচ্ছে অ্যালেক্সিস গোমস। অ্যালেক্সিস গোমস কিন্তু ধারাবাহিকভাবে mohammedan এর জার্সিতে প্লেয়িং ইলেভেনে স্টার্ট করছে। অ্যালেক্সিস গোমস যেহেতু আর্জেন্টিনিয়ান প্লেয়ার, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটার স্কিল নিয়ে কোনো কথা হবে না, কারণ এই প্লেয়ারটা যথেষ্ট স্কিলফুলি প্লেয়ার এবং সে যেভাবে ড্রিবল করে এগোতে পারে তার ফলে মাঝ মাঠে কিন্তু অনেকটা জায়গা তৈরি হয় এবং অপোনেন্ট টিমের প্লেয়াররাও কিন্তু এই অ্যালেক্সিস গোমসকে আটকানোর দিকে কিন্তু নজর দিয়ে রাখে। তাই অ্যালেক্সিস গোমস থাকাটা কিন্তু mohammedan এর মাঝ মাঠে একটা সুবিধা করে দেবে। এবং এর সাথে সাথে অবশ্যই উইঙ্গার পজিশান থেকে আমরা দেখতে চলেছি বিকাশ সিংকে। বিকাশ সিং ধারাবাহিকভাবে ভালো football খেলছে এবং বিকাশ সিংয়ের স্পিড এটা কিন্তু সকলকেই একটা মুগ্ধ করেছে। বিশেষ করে আর যে গুণগুলো বিকাশ সিংয়ের মধ্যে দেখা যায় যে ডিফেন্সিভলি বিকাশ সিং যেভাবে ডিফেন্স অবধি এসে ট্যাকেল করা থেকে শুরু করে, যেভাবে ডিফেন্সকে সাহায্য করা থেকে শুরু করে বল উইনিংয়ের ক্ষেত্রে শুরু করে, এই জায়গায় কিন্তু বিকাশ সিংয়ের খেলার চান্সটা অনেক অনেক বেশি থাকবে। এবং বিকাশ সিং ধারাবাহিকভাবে প্লেয়িং ইলেভেনে কিন্তু বর্তমানে চান্স পাচ্ছে। সেই জায়গায় বিকাশ সিং থাকায় mohammedan এর স্পিডে একটা সুবিধা হবে যে অটোমেটিক্যালি তাদের দলকে অনেক বেশি স্পিডে অপারেট করতে আমরা দেখব। এবং তার সাথে সাথে আর একটা জিনিস দেখতে পাবো, সে কিনা ডিফেন্সিভলি mohammedan কে অনেক বেশি হেল্প করতে দেখতে পাবো। এবং তার সাথে সাথে অবশ্যই আর একটা প্লেয়ারের কথা বলতে হবে যে ফ্যানাইয়ের কথা। ফ্যানাই কিন্তু ধারাবাহিকভাবে mohammedan এ স্টার্ট করা স্টার্ট করে দিয়েছে এবং ফ্যানাই যবে থেকে mohammedan এ ধারাবাহিকভাবে স্টার্ট করছে তবে থেকে কিন্তু mohammedan এর পারফরমেন্স আস্তে আস্তে ভালো হচ্ছে এবং যেভাবে সে ভালো football খেলে দেখাচ্ছে সেটা কিন্তু mohammedan এর জন্য অত্যন্ত ভালো। কারণ mohammedan ওই উইংস পজিশান থেকে যেভাবে অপারেট করা দরকার সেই জিনিসটা কিন্তু করে দেখাচ্ছে এবং স্পিডে অপারেট করা থেকে শুরু করে বিশেষ করে ক্রসিং করা থেকে শুরু করে এই জিনিসগুলো আমরা ফ্যানাইয়ের কাছ থেকে দেখতে পাই। তবে ফ্যানাইয়ের অ্যাকুরেসি নিয়ে প্রবলেম আছে। ফ্যানাই যদি ঠিকঠাকভাবে বলগুলোকে প্লেয়ারকে ক্রস করে বাড়াতে পারে তাহলে কিন্তু mohammedan অনেক অনেক বেশি গোল করতে পারবে। সেই জায়গায় মোহামেডানকে এই ফ্যানাইয়ের ওপর নজর দিতে হবে যাতে ভালো পাস বাড়াতে পারে এবং অ্যাকুরেট পাস বাড়াতে পারে। এবং অবশ্যই সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা কার্লোস ফ্যানকাউকে দেখব, কারণ কার্লোস ফ্যানকাও মোহামেডানের একমাত্র বর্তমানে সেন্টার ফরওয়ার্ড যিনি কিনা বিদেশি সেন্টার ফরওয়ার্ড। কারণ আমরা জানি যে ম্যানজোকি এই টুর্নামেন্ট থেকে কিন্তু প্রায় ছিটকে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কার্লোস ফ্যানকাওয়ের ওপর কিন্তু দায়িত্ব পড়েছে যে কার্লোস ফ্যানকাওকে ভালো football খেলে দেখাতে হবে এবং কার্লোস ফ্যানকাও যদি গোল করতে পারে তাহলে কিন্তু মোহামেডানের যে অর্ধেক কাজটা বাকি দেখা যাচ্ছে সেটা কিন্তু সম্পন্ন হতে আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি মনবীর সিং বলে প্লেয়ারটা নেবে, গোল করতে পারছে। কার্লোস ফ্যানকাওয়ের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা যে কার্লোস ফ্যানকাও গোল করে দলকে জেতাবে, এই চিন্তাভাবনা করেই কিন্তু mohammedan এই কার্লোস ফ্যানকাওকে সই করিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কার্লোস ফ্যানকাওকে যদি মাঠে নামিয়ে ভালো football খেলে ম্যাচ জেতাতে পারে মোহামেডানকে, তাহলে আমার মনে হয় যে মোহামেডানের পক্ষে isl এর যে কোনো দলকে হারানো সম্ভব। সেই জায়গায় এই মুম্বাই সিটি এফসি ম্যাচে কার্লোস ফ্যানকাও কিন্তু স্টার্ট করবে। মূলত এই ধরনের একটা playing eleven মুম্বাই সিটি এফসির সঙ্গে নামতে চলেছে, কারণ আমরা জানি যে মুম্বাই সিটি নিজেদের ঘরের মাঠে কিন্তু অত্যন্ত একটা ভালো দল। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানকে কিন্তু খুব গুরুত্ব সহকারে এই ম্যাচটা দেখতে হচ্ছে এবং mohammedan কোচ অ্যান্দ্রে চিন্নিসভ যেহেতু একজন ভালো ম্যানেজার, সে কিন্তু জানে যে এই মুম্বাই সিটি এফসির কোন জায়গাটা স্ট্রং পয়েন্ট, কোন জায়গাটা দুর্বল স্থান, সেই জায়গাগুলো কিন্তু এই অ্যান্দ্রে চিন্নিসভ এবং বলা চলে যে মোহামেডানের যেসব সাপোর্ট স্টাফ আছে, মেরাজউদ্দিন ওয়াডু থেকে শুরু করে দিব্যেন্দু বিশ্বাস থেকে শুরু করে, এরা একটা সময় ইন্ডিয়ান ফুটবলে যথেষ্ট নামি দামি ফুটবলার ছিল। সেই জায়গায় এরা কিন্তু আইডেন্টিফাই করেছে মুম্বাইয়ের কমজোরিগুলো এবং সেই জায়গা থেকেই কিন্তু অ্যাটাক শুরু হবে। এবং mohammedan যদি তাদের যে গেম প্ল্যান ওয়াইজ সেইটা যদি ইমপ্লিমেন্ট করতে পারে তাহলে কিন্তু mohammedan অনায়াসে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পেতে পারে। আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, মোহামেডানের যে সাপোর্ট স্টাফের সিলেকশানটা কিন্তু খুব ভালো হয়েছে। মেরাজউদ্দিন ওয়াডু, দীপেন্দু বিশ্বাস, এর সাথে সাথে অবশ্যই বলা চলে অ্যান্দ্রে চিন্নিসভ, এই যে একটা football মস্তিষ্কের আনাগোনা এই দলটার মধ্যে রয়েছে, এটাই কিন্তু মোহামেডানের ভালো football খেলার একটা সবচেয়ে বড় রহস্য।
আগামী দিনে mohammedan কে ভালো খেলতে গেলে এই ধরনের football মস্তিষ্কওয়ালা লোককে কিন্তু টিমের মধ্যে আনতে হবে। আশা করব যে আগামী দিনে mohammedan দল আরও ভালো football খেলবে এবং আগামী দিনে mohammedan দল কিন্তু isl অন্যান্য বড় বড় দলকে হারিয়ে অনেক অনেক উঁচুর দিকে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।